যারা দৈনিক 1000 থেকে 5000 টাকা পর্যন্ত ইনকাম করতে চান তাদের জন্য রয়েছে এই মাসে বেস্ট একটি সুযোগ। কেননা সামনেই আসছে আর কিছুদিন পরই ঈদ, আর ঈদকে কেন্দ্র করে আপনি আপনার ব্যবসাকে জমজমাট করে নিতে পারবেন। লাইভ গুডে শুধুমাত্র আপনার 250 টাকা দিয়ে অ্যাকাউন্ট ভেরিফাই করার পর এখানে আপনি বিনা পুঁজিতে ইনকাম করতে পারবেন। এখানে আপনারা অনেক কিছুর মাধ্যমে ইনকাম করতে পারবেন। আর বিশেষ করে সামনে আসছে ঈদ, আর যেহেতু ঈদ আসছে এখানে আপনারা বেশি বেশি প্রোডাক্ট রিসেলিং করে এখান থেকে দৈনিক 500, 1000, 2000, 3000, এমনকি দৈনিক 5000 থেকে 10,000 পর্যন্ত ইনকাম করতে পারবেন। তো যারা এখনও অ্যাকাউন্টে ভেরিফাই করেনি তারা আর সময় নষ্ট না করে দ্রুত অ্যাকাউন্টটা ভেরিফাই করে ফেলুন। যারা অ্যাকাউন্ট ভেরিফাই করতে পারতেছেন না তারা সরাসরি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ডিসক্রিপশনে, চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। না হয় ইউটিউব চ্যানেলে আমার একটি ভিডিও দেওয়া আছে কীভাবে আপনারা লাইভ গুড থেকে অ্যাকাউন্ট ভেরিফাই করবেন, সেই ভিডিও থেকে আপনারা অ্যাকাউন্ট ভেরিফাই করতে পারেন। চলুন বিস্তারিত আমরা মোবাইল স্ক্রিনে দেখে নিই কীভাবে আমরা এখান থেকে ইনকাম করতে পারবো বা কোন কোন মাধ্যমে ইনকাম করতে পারবো বা কীভাবে আপনারা প্রোডাক্ট রিসেলিং করতে পারবেন, এমনকি কাস্টমারের কাছে প্রোডাক্ট সেল দিতে পারবেন। প্রোডাক্ট রিসেলিংয়ের ক্ষেত্রে কীভাবে আপনারা কাস্টমারের কাছে পণ্য পৌঁছে দিবেন, এখানে কাজ হচ্ছে কি আপনি জাস্ট কাস্টমারের কাছ থেকে অর্ডারটা কনফার্ম করে নেওয়ার পর আপনারা অ্যাপসের মাধ্যমে যেই অর্ডারটা কনফার্ম করবে সেই অর্ডারটা আপনার অ্যাপসের মাধ্যমে কনফার্ম করে দিবেন। বাকি কাজ হচ্ছে গিয়ে কোম্পানির লোকেরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঠিকানা অনুযায়ী প্রোডাক্টটা পৌঁছে দিবে। জাস্ট এতটুকুই কাজ। এখানে প্রত্যেকটা কাজ থেকে আপনি 200, 300, 500, 700, 1000 টাকা পর্যন্ত প্রফিট করতে পারবেন। আমি আগেরও ভিডিওতে আপনাদেরকে বলেছি আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট থেকে কমপক্ষে 200, 300, 400 এরকম প্রফিট করতে পারবেন। আপনি যদি একটি কাস্টমারের কাছে একই প্রোডাক্ট যদি আপনি দুইটি তিনটি সেল দিতে পারেন, ওই ক্ষেত্রে কিন্তু আপনি যদি 200 টাকা করে প্রফিট করেন তিনটি প্রোডাক্ট থেকে আপনার 200 করে 600 টাকা। তো এইরকম আপনারা দৈনিক বিনা পুঁজিতে ব্যবসা করতে পারবেন। তো বিস্তারিত আমি আমার মোবাইল স্ক্রিনে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এই কাজগুলো করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।
কীভাবে আপনারা অ্যাকাউন্টটা ভেরিফাই করবেন তা আমার এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা চাইলে এই ভিডিওটা দেখে অ্যাকাউন্টটা ভেরিফাই করতে পারেন। এখানে কিন্তু A to Z দেওয়া আছে কীভাবে আপনারা অ্যাকাউন্টটা ভেরিফাই করবেন। এই ভিডিও সম্পূর্ণ দেখলে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করতে পারবেন। তারপর আমরা এখন আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা লাইভ গুডে কাজ করবেন। এখানে দেখেন কি কি ধাপে কাজ করা যায়। এখানে কিন্তু আমি আমার আগের ভিডিওতে আপনাদেরকে ক্লিয়ার করছি এখানে কোন কোন ধাপে ইনকাম করতে পারবেন। তো নতুন যারা আছে তাদেরকে বলি, এখানে যে টার্গেট বোনাস যে অপশনটা দেওয়া আছে, এই যে টার্গেট বোনাস, এইটা আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করি। আপনাদের রেফার কোড দিয়ে যদি কোনো ব্যক্তি ফ্রি রেজিস্টার করে, প্রত্যেকটা ফ্রি রেজিস্টার থেকে করে আপনারা এখান থেকে 10 টাকা করে পাবেন। এখানে আমার অ্যাড আসছে, একটু ওয়েট, অ্যাডটা আপনারা ক্যান্সেল করে দিবেন।
তারপর যদি কোনো ব্যক্তি আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করে 250 টাকা দিয়ে, উনার রেফার কোড দিয়ে যদি আবার কেউ ফ্রি রেজিস্টার করে, তাহলে প্রত্যেকটা রেজিস্টার থেকে আপনার এখানে পার্সেন্টেজটা ফিল আপ হবে। যেহেতু আপনার রেফার যদি ফিল আপ হয়ে যায়, তারপর আপনার পার্সেন্টেজ ফিল আপ হতে হবে। পার্সেন্টেজ ফিল আপ হবে আপনার রেফার কোডে যদি কেউ ভেরিফাই করে, উনার মাধ্যমে যদি আবার কেউ ফ্রি রেজিস্টার করে, ওই ক্ষেত্রে আপনার অ্যাক্টিভিটি পার্সেন্টেজ ফিল আপ হবে। তো আমি আপনাদেরকে দেখাবো রিসেলিং। এখানে রিসেলিংয়ে দেখেন যে এখানে রিসেলিং নামে এক অপশন আছে, এখানে আবার শপ নামে অপশন আছে। আপনারা যে কোনো একটাতে ক্লিক করলে আপনারা রিসেলিংয়ে প্রবেশ করতে পারবেন। তো আমি শপে ক্লিক করতেছি। শপে ক্লিক করার পর এখানে দেখেন অসংখ্য প্রোডাক্ট আছে। আবার এখানেও যদি আপনারা ক্লিক করেন যে সবগুলো দেখুন, এখানে ক্লিক করলে প্রত্যেকটা পার্ট কিন্তু আলাদা আলাদা চলে আসবে। এখানে সকল ধরনের প্রোডাক্ট আছে, দেখেন men's fashion, shirt, T shirt, pant, panjabi, women's three piece, এখানে অসংখ্য প্রোডাক্ট আছে। আপনারা যে কোনো প্রোডাক্ট নিয়ে এখানে রিসেলিং করতে পারেন। যেহেতু সামনে ঈদ আসছে, ওই ক্ষেত্রে আপনারা যে কোনো ভালো ভালো three piece, panjabi, shirt, pant, ধরুন আমি পাঞ্জাবিতে প্রোডাক্ট যে কোনো একটা সিলেক্ট করতেছি। এখানে আপনারা যে কোনো একটি প্রোডাক্ট সিলেক্ট করতে পারেন। এখান থেকে আমি যে কোনো একটি পাঞ্জাবি সিলেক্ট করে নিলাম। তারপর এখানে দেখেন ডাউনলোড নামে একটি অপশন আছে, আপনার প্রোডাক্টগুলো ডাউনলোড করে নেবেন। এটাতে ক্লিক করলে তিনটা প্রোডাক্ট সাকসেসফুল হয়ে যাবে, 3 ফাইলস ডাউনলোড সাকসেসফুল। তারপর এখানে আপনারা প্রোডাক্টটা ফেভারিট করে নেবেন। এখানে যদি আপনি লাভে ক্লিক করেন তাহলে প্রোডাক্টটি ফেভারিট হয়ে যাবে। পরবর্তী আপনি ফেভারিট অপশনে গেলে প্রোডাক্টটি খুঁজে পাবেন খুব সহজে। এখানে দেখেন এই প্রোডাক্টের মূল্য হচ্ছে গিয়ে 750 টাকা। এখানে আপনি বিক্রি করতে পারবেন রিসেলারের কাছে 1200 টাকা। আপনি একটি প্রোডাক্ট থেকে 350 টাকা প্রফিট করতেছেন। আপনি একটি প্রোডাক্ট থেকে এখানে 450 টাকা প্রফিট পাইতেছেন। তাইলে দেখেন এই প্রোডাক্ট যদি আপনি দুইজন লোকের কাছে সেল দিতে পারেন, তাহলে এখানে আপনি একজনের লোক থেকে আপনি 900 টাকা প্রফিট করতেছেন। তো এরকম আপনি যতজন লোকের কাছে সেল দিতে পারবেন প্রত্যেকটি প্রোডাক্ট থেকে আপনি 200, 300, 400, 500, এমনকি 1000 থেকে 1500 টাকা প্রফিট করা যায়। তো কিভাবে আপনারা প্রোডাক্টগুলো রিসেলিং করবেন, আপনারা সর্বপ্রথম এই ডেসক্রিপশনটা কপি করে নেবেন। এখানে কপি অপশন আছে, এটাতে ক্লিক করলে ডেসক্রিপশনটা কপি হয়ে যাবে। তারপর আপনারা এখান থেকে আপনাদের ফেসবুকে ঢুকবেন, প্রবেশ করবেন। ফেসবুকে প্রবেশ করার পর বাইসেল যে গ্রুপ আছে আপনারা গ্রুপে অ্যাড হয়ে যাবেন, বা আপনারা মার্কেট প্লেস থেকে পোস্ট করতে পারেন। আমার মার্কেট প্লেসে একটু সমস্যা, যে কারণে আমি ডিরেক্ট গ্রুপ থেকে আপনাদেরকে দেখাইতেছি। আমি এই গ্রুপটি থেকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা মার্কেটিং করবেন। সর্বপ্রথম আপনারা অ্যাড ফটোসে গিয়ে আপনারা ছবিগুলো সিলেক্ট করে দিবেন।
তারপর এখান থেকে আপনারা যে ডেসক্রিপশনটা ছিল ডেসক্রিপশনটা আপনারা কপি করে দেবেন এই জায়গায়। তারপর হচ্ছে গিয়ে আপনাদের প্রাইসটা হচ্ছে গিয়ে এই জায়গায়, যেহেতু আমার সর্বোচ্চ বিক্রি করতে পারবো 1200 টাকায়, এখানে আমি আমার বোঝার ক্ষেত্রে আমি সংক্ষেপে 12 লিখে দিলাম। তারপর টাইটেল দেখেন এই জায়গায় দেওয়া আছে, টাইটেলটা আপনারা এখান থেকে কপি করে নিতে পারেন, সফট কটন কমফোর্টেবল পাঞ্জাবি। এখানে দেখেন যে কপি নামে আরেকটি অপশন আছে, এটাতে ক্লিক করলে টাইটেলটা কপি হয়ে যাবে। তারপর আমি টাইটেলটা এখানে পেস্ট করে দিলাম। এখানে আপনাদের ক্যাটাগরি হবে মেন্স ক্লোথিং অ্যান্ড শুজ, এটা আপনারা সিলেক্ট করে দেবেন যেহেতু পুরুষের। তারপর এই উপর থেকে আপনারা নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে আপনাদের অনেক ধরনের গ্রুপ অ্যাড হবে, আপনারা যতটা গ্রুপে অ্যাড থাকবেন প্রত্যেকটা গ্রুপে আপনারা সিলেক্ট করে দিবেন, প্রত্যেকটা গ্রুপে আপনার পোস্ট অ্যাড হয়ে যাবে। তারপর এখান থেকে আপনারা পাবলিশ করে নেবেন, পাবলিশ করলে আপনার পোস্টটি হয়ে যাবে। এখানে একটু সময় নেবে, আমার পোস্টটা কিন্তু অলরেডি হয়ে গেছে, দেখেন পোস্ট কিন্তু হয়ে গেছে। তো এরকম আপনারা মার্কেটিং করতে পারেন। এরকম মার্কেটিং করে দৈনিক আপনারা এখান থেকে সেল গ্রুপ থেকে ভালো একটা আর্নিং করতে পারেন। তো এই ছিল আজকের মতো ভিডিও, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।